ফাইনালের আগে ফের ক্ষোভ ঝাড়লেন স্কালোনি। কোপা আমেরিকা শুরু থেকে অব্যবস্থাপনার বেড়াজালে সবাই ক্ষুব্ধ। মাঠ থেকে শুরু করে মাঠের ঘাস পর্যন্ত সবকিছুতেই ছিল অব্যবস্থাপনার ছাপ। ফাইনালে এমন অব্যবস্থাপনা থাকলে হারতে পারে আর্জেন্টিনা। তাই তো ফাইনালের আগে ফের ক্ষোভ ঝাড়লেন লিওনেল স্কালোনি। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকার শুরু থেকেই অব্যবস্থাপনার বেড়াজালে সবাই ক্ষুব্ধ। মাঠ থেকে শুরু করে মাঠের ঘাস পর্যন্ত সবকিছুই ছিল অব্যবস্থাপনার ছাপ। টুর্নামেন্টের শুরুতেই আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি এটি বলেছিলেন, তারপর অন্য অন্য দলের কোচেরাও। শেষমেশ উরুগুয়ের কোচ মার্সেলো বিয়েলসা এই মাঠ নিয়ে ধুয়ে দিয়েছেন কনমেবলকে। তার সঙ্গেই একমত হয়ে আবারও ক্ষোভ ছাড়লেন আর্জেন্টিনার কোচ। কোপার ফাইনালে একদিন আগে সংবাদ সম্মেলনে এসে বিয়েলসার সঙ্গে সহমত পোষণ করেন স্কালোনি। বলেন, আমি আগেই এই বিষয়ে সব পরিষ্কার করেছি এবং আমি প্রথম বলেছিলাম, কারণ আমরা টুর্নামেন্টে প্রথম ম্যাচ খেলি। দ্বিতীয় সংবাদ সম্মেলনে আমি সব কিছু বলি, কারণ কোনো কিছুই ঠিক হবার লক্ষ্য দেখিনি। কোপা আমেরিকায় ড্র হয়েছে গত বছরের ডিসেম্বরে, কিন্তু তারা কিভাবে টুর্নামেন্ট শুরুর 4 দিন আগে সবকিছু ঠিক করতে মাঠে নামে? স্কালোনির সাবেক আর্জেন্টাইন কোচ বিয়েলসার সুরে তাল মিলিয়ে বলেন, আমার মনে হয় এসব বিষয় আর কথা না বলাই ভালো, কারণ এতে অনেকে বলবে আমরা অজুহাত দিচ্ছি। আমরা ইকুয়েডরের বিপক্ষে বাজে পিচে খেলেছি এবং এখনও খেলছি, তাই ভালো হয় এসব বিষয়ে আর কথা না বলা। কিন্তু এটা সত্যি, আমি বিয়েলসার সঙ্গে মাঠ নিয়ে পুরোপুরি একমত। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচের আগে দিন বিয়েলসা বলেছিলেন, খেলোয়াড়রা কেউ কথা বলতে পারছে না, কারণ তাদের হুমকি দেয়া হয়েছে। কিসের হুমকি? না খেলানোর হুমকি। কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচ নিয়েও কথা বলেন স্কালোনি। আর্জেন্টিনা কোচ বলেন, এটা ফাইনাল এবং দুই দলেরই সমান সুযোগ রয়েছে। আমরা মাঠে খেলেই জেতার চেষ্টা করব এবং আমরা জানি এটা আমাদের জন্য কতটা অর্থ বহন করে। আমাদের ফুটবল পরিবর্তন হয়ে যাবে না। কেউ এরকম পরিকল্পনা করে এসে অন্যভাবে খেলতে পারে। আমাদের কোনো ভুল করা চলবে না। আমাদের মাথায় পরিকল্পনা রয়েছে কিভাবে আগানো যায়। সংবাদ সম্মেলনে ফাইনালের সম্ভাব্য একাদশে খেলোয়াড় নিয়েও ইঙ্গিত দিয়েছেন স্কালোনি। এক্ষেত্রে সেমিফাইনালে কানাডার বিপক্ষে যে একাদশ নিয়ে খেলছে আর্জেন্টিনা, আগামীকাল সোমবার বাংলাদেশ সময় সকাল 6টায় একই একাদশে দেখা যেতে পারে। একাদশ নিয়ে স্কালোনি বলেন, আজ আমাদের শেষ অনুশীলন সেশন ছিল এবং আমরা দেখব একাদশ কিভাবে সাজানো যায়। আমরা যাদের উপর বিশ্বাস করতে পারবো তারাই মাঠে খেলবে। আমাদের হাতে সেমিফাইনালের একাদশই আবার খেলানোর পরিষ্কার পরিকল্পনা রয়েছে। অন্যদিকে ডিমারিয়ার অবসরের কারণ জানালেন তার স্ত্রী। 2008 সাল থেকে জাতীয় দলের হয়ে খেলে যাচ্ছেন এঞ্জেল ডিমারিয়া। অবশেষে বিদায় নেওয়ার সময় এসে গেছে তার। কোপা আমেরিকার ফাইনালের মধ্য দিয়ে আর্জেন্টিনার হয়ে ফুটবল অধ্যায়ের ইতি টানবেন সাবেক এই রিয়াল মাদ্রিদ তারকা। আর্জেন্টিনার ইতিহাসে ডিমারিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। অলিম্পিকের ফাইনাল, কোপা আমেরিকার ফাইনাল, বিশ্বকাপের ফাইনালে তার পা থেকেই এসেছিল গোল, যা আর্জেন্টিনার অন্য কোনো ফুটবলারের পক্ষে করা সম্ভব হয়নি। বিদায়ের বেলায় আর্জেন্টিনার এই তারকা ফুটবলারের স্ত্রী জর্জেলিনা কার্ডোসো জানালেন ডিমারিয়ার অবসর নেয়ার কারণ। আর্জেন্টাইন স্ট্রিমিং চ্যানেল বন্ধিতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এটা নিয়ে বেশ কিছু বলতে চাই না, কারণ বলতে গেলেই আমি ব্যথিত হয়ে পড়ব। আমি তাকে ছাড়া জাতীয় দল কল্পনা করতে পারি না, শুধু অ্যাঞ্জেল বলে না, সে বলেছে সে এভাবে সামনে থেকেই বিদায় নিতে চান।